অনুযায়ী কলিকাতার রাজপথ ধরে এ আন্দোলন পুরো দরকার হয় একেবারে যেভাবে দখল নিয়েছে ওভাবে দখল নিতে হয় লিয়া হবে ঠিক আছে না বেটি এ কথা বলেন দরকার আছে না না যদি কেউ খেলে আমরা খেলতে দেবো না তার ব্যবস্থা আমরা তাহলে দু হাজার ছাব্বিশে করবো লুকোচুরি যদি কেউ করে এমএলএ এমপি বলুন মন্ত্রী বলুন যে বাংলার মানুষকে লুকোচুরি খেলবো ও খেলা খেলতে দেবো না আপনারা বোকার মতো ছুটবেন না ওই জাগে বললাম চোর ভিড়ে ঢুকে বলছে চোদ্দার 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 যারা আন্দোলন করছে বিগত দিন তাদেরকে দেখা গেছে যারা অকাপ ছেড়ে খায় তাদের মুখে মুখ দিয়ে গুজুর গুজুর করেছে আমার একটু ভাষা খারাপ ভাই কারণ আমার ছেলে শুকিয়ে আছে তো আমার ছেলে তো খেতে পাইনে আমি তো গার্জেন আমার বাচ্চা শিক্ষা পাইনে আমার বাচ্চা গরিব আমার বাচ্চা কলিকাতায় হোস্টেল পাচ্ছে হচ্ছে রাজ ক্ষমতার এমনি বলিনি যে রাজ ক্ষমতা দরকার এমনি বলিনি রাজ ক্ষমতা দরকার আরে আব্বাস সিদ্দিকি আসবে না ওই নৌ সাতকে দিয়েছে ওটাই থাকবে তোদের সাথে আমি আমার যেটা করছি করব কে বলছি এত যদি সন্তুষ্ট না হয় আমি ফুরফুরা শুনে একটা ধর্মগুরু হয়ে বলছি আমি পায়ে ধরে বলছি এই অসৎ চরিত্র রাজনীতি নেতারা এরা সব সময় হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা লাগিয়ে নিজেদের ফয়দা নিবার করছে বলে মনে করি এবং কিছু গদি মিডিয়া আছে আটা মিডিয়া আছে যা কাটির মিডিয়া আছে এরাও সবসময় দাঙ্গা লাগাবার একটা চক্রান্ত করছে অতএব আমরা হিন্দু মুসলমান ভাই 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 মিলেমিশে ছিলাম আছি থাকবো পুরো চক্রান্তে জয় হতে পারবে না শেষ প্রশ্ন হচ্ছে লোকসভায় কেন্দ্র সরকার এক এক দেশ এক ভোট এই নীতি তারা দিয়েছেন এই বিল শেষে একটা কথা বলবো আমরা বাংলার হিন্দু মুসলমান আমরা সবাই মিলে দু হাত তুলে ভোট দিচ্ছি মাননীয় মমতা ব্যানার্জিকে উনি হচ্ছেন আমাদের অভিভাবক উনি কি করছে আমরা দেখব আমরা ওনার আবার ছেড়ে দিলাম আমরা তো ভোট দিয়ে তো ওনাকে আমরা মুখ্যমন্ত্রী করেছি এবং এমপিরা এমএলএরা কি করে আমরা দেখব ওই লুকোচুরি যদি কেউ খেলে আমরা খেলতে দেবো না তার ব্যবস্থা আমরা তাহলে দু হাজার ছাব্বিশে করব লুকোচুরি যদি কেউ করে এমএলএ এমপি বলুন মন্ত্রী বলুন যে বাংলার মানুষ নিয়ে লুকোচুরি খেলবো ও খেলা খেলতে দেবো না আপনি পার্লামেন্টে প্রতিবাদ করবেন না বেরিয়ে চলে আসবেন এটা হয় না অবশ্যই আমি এর আগেও বলেছি আমাদের মমতা ব্যানার্জি আমি ওনার পাশে বসে দেখেছি মানে সবসময় হিন্দু মুসলমান খ্রিস্টান পাঞ্জাবি সবাইকে নিয়ে চলতে চাই কিন্তু দলের মধ্যে কিছু কিছু নেতা আছে দিনের বেলা হচ্ছে তৃণমূল আর হচ্ছে বিজেপি এই মালগুলোকে সরাতে হবে এই হবে হ্যাঁ আমরা দেখেছি আমার হাওড়া জেলায় একটাকে দেখছি আমরা হাওড়া জেলায় হুগলি শব্দ চব্বিশ পরে দেখছি ও তুমি ও ভেদু ভেদু উনু করবে আর এখানে বলে ঠিক আছি ও হবে না আমরা বাংলার মানুষ এখন আর ঘাসে মুখ চলি না তবে মমতা ব্যানার্জি উনি আপ্রাল চেষ্টা করছে যেন মনে করবেন আমি বাস্তুটা বলতে ভালো আজ চৌত্রিশ বছর বামফন সরকার ক্ষমতায় ছিল তখন আমরা বর্ষার সময় আমরা নুঙ্গিটা তুলে বাড়ি ঢুকতাম এত কাদা তাই সরকার আসার পরে কি করেছে না করেছে সেটা পাবলিককে জিজ্ঞেস করে বলে দেবে আর দেখ আপনারা ক্যামেরা নিয়ে দেখুন আল্লাহর নামে সম্পত্তি যে কেউ পার্সোনাল সে দান করেছে সেই দম্পতি আগের হয়তো কিছু যারা বাদশা ছিলেন তারা দান করেছেন যারা জমিদার ছিলেন তারা দান করেছেন যেরকম কলকাতায় অনেক সম্পত্তি টিপু সুলতানের বংশধর তারা যা দান করেছেন এরকম আরো অনেক পরিবার তারা নিজেদের সম্পত্তি মসজিদ করে দান করেছেন যে এই সম্পত্তি দিয়ে এই মসজিদের দেখাশোনা হবে মা মাদ্রাসার দেখাশোনা এখন হঠাৎ সেই সম্পত্তিগুলো হাতরাবে না তার কারণ নিশ্চিতভাবে অনেক ট্রাস্ট আছে সেই ট্রাস্টে যেটা মুখ্যমন্ত্রী বলেছেন যে সেই ট্রাস্টে যে সাউথে একটা মন্দির আছে সে সব থেকে সেই ট্রাস্টের টাকা বেশি সেটারও কোনো আপত্তি নেই সেই ট্রাস্ট এই মন্দির চালাচ্ছে আর এটা একটা অ্যাপয়েন্টেড বডি যেটা এই সম্প্রদায়ের মানুষ তারা সেই বডির মধ্যে আছে তারা দেখাশোনা করছে সেটাকে বলা হয় ওয়াফ বোর্ড সেই বোর্ডের আন্ডারে আমিও একটা মত বল আমরা যে যা নিজের যে স্টেট ওয়াক অফ স্টেট চালাই সেখান দিয়ে যে রোজগার হয় সেটা ইমামের আমাদের মসজিদের খরচা সব খরচা এবং তার বেশি যেটা হয় সেটা দিয়ে সমাজের আমাদের সমাজের যে উন্নয়ন সেটা হোস্টেল তৈরি করা কলেজ তৈরি করা স্কুল তৈরি করা সেখানে সেই টাকাটা যায় এখন হঠাৎ মোদী সরকারের লোভ পড়ে গেছে বফ সম্পত্তিকে হাঁটাও অনেকে এখানে দেখছিলাম বিজেপির যখন আমাদের ডিবেট হচ্ছিল একটা ভুল ধারণা আছে যে মুসলমানের সম্পত্তি ভাবে ওয়ালসপতি নয় আমার ব্যক্তিগত সম্পত্তি ওয়াফ নয় বা যেখানেই আমরা নামাজ পড়ব রেড রোডে নামাজ পড়ছি সেটা ওয়াফ সম্পত্তি হয় না ওয়াফ সম্পত্তি যেটা ওয়াকফ বোর্ডের আন্ডারে আছে সেটাই শুধুমাত্র ওয়াফ সম্পত্তি এবং সেটা যেহেতু আল্লাহর নামে দেওয়া আছে সেই সম্পত্তি না কোনো দিন কোনো মানুষের হতে পারে না কোনোদিন দিন কোনো গভর্নমেন্টের হতে পারে তাই সেই সম্পত্তির অধিকার একমাত্র আমরা যারা মতবাল্লি রয়েছি আমরা হলাম কেয়ারটেকার অফ দি স্টেট আমাদেরও বাবার সম্পত্তি নয় সেটা আমাদের আমরা হলাম খিজমতগার অর্থাৎ যতদিন বোর্ড আমাকে বলেছে যে খিজমাত করার জন্য এটা দেখাশোনা করুন আমরা কেয়ার টেকার দেখাশোনা করব যেদিন বব বোর্ড বলবে না ইনি নয়ের পরেও উনি দেখাশোনা করবেন উনি দেখাশোনা করবেন এটা আমাদের নিজস্ব কোনো অধিকার থাকে না তাই এই সম্পত্তি যখন বিল আনা হয় যে পিসিতে আমাদের দল তীব্রভাবে তার আপত্তি করেছে তীব্রভাবে তার আপত্তি করেছে তীব্রভাবে বলেছে না এটা করা যাবে না এবং ইনশাল্লাহ তালা এই বিল পাস হবে না হবে না হবে না তার কারণ আল্লাহর ঘরে দের আছে কিন্তু অন্ধের হয় না তাই যার সম্পত্তি তিনি রক্ষা করবেন আমাদের শুধু নিষ্ঠার সাথে আন্দোলন চালাতে হবে প্রতিবাদ চালাতে হবে এবং শুধু প্রতিবাদ মুসলমান সম্প্রদায় নয় মিসিকুলার হিন্দু সম্প্রদায়ের মানুষ তারাও বেশিরভাগই আজকে এর প্রতিবাদ চালাচ্ছে আরে মোদী সরকার আপনি তো দুটো স্ক্র্যাচ নিয়ে হাঁটছেন একটা স্ক্র্যাচের নাম হচ্ছে নীতিশ কুমার আর একটা স্ক্র্যাচের নাম হচ্ছে চন্দ্রবাবু নাইডু যেই একটা স্ক্র্যাচ চলে যাবে দুরম করে ল্যাংড়ার মতন পড়ে যাবে আপনি এই বিল পাস করছেন আপনি এই বিল পাস করছেন এই বিল পাস হবে না বিশ্বাস রাখুন করবার দিগারের ওপরে যে এই বিল পাস হবে না তার কার তার সম্পত্তি মারার অধিকার নরেন্দ্র মোদীর নেই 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 এই আল্লাহর কাছে শুধু তার রেহমতের জন্যে আমরা সবাই দোয়া করি আপনারা সবাই ভালো থাকুন সবাইকে ভালো রাখুন আমরা সবাই মিলে ভালো থাকবো আপনাদের সবাইকে আবার অভিনন্দন জানাই আমি আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ সালাম আলাইকুম ভাইকে একটু দাঁড়াতে বলবো দাঁড়াতে বলবো আমরা সবাই জানি ববি ভাইয়ের বক্তব্য নিয়ে কাটির মাস্টার করে